চলে যাচ্ছি পুরুলিয়া সাইকেলটা নিয়ে। তারপর দেখছি না রাস্তাটা ফাঁকা, এখন কেউ নাই রাস্তায়। তারপর ঢুকে গেলি বেলকুড়ি। বেলকুড়ি ঢুকে দেখছি না পুরা জাম হয়ে আছে রাস্তাটা। ওই জাম থেকে বাইরে আমি ঢুকে গেলি আশ্রম। আশ্রম বলি এবারে সাইকেলটা রাখে এলি। সাইকেলটা রাখে বাইরে গেলি, আমি যাচ্ছি এবারে বাস আসছে না দেখতে। তারপর পৌঁছে গেল বাসটা। দেখছি না বাসটায় পুরা ভিড় হয়ে আছে, সবাই দৌড়ে দৌড়ে চাপছে। বলি চাপতে পারবো না নাই আমি। তারপরে বাসটায় চাপিয়ে দেখছি না পুরা ভিড়, পা রাখার জায়গা নাই, এত ভিড় হয়ে আছে। হাই দেখো পুরা আমাকে জাঁকিয়ে রাখিয়েছে, কোনো দিকে পাইরাবার রাস্তা নাই। পর বাসে নামে কোনে আমি যাচ্ছি সাহেব বাঁধ দিকে। সাহেব বাঁধে দেখছি না পুরা চারিদিকটায় বেলুন দিয়ে দিয়েছে। ছট পরব ছিল না, ওই জন্য মনে হয় বেলুন তেলুম দিয়েছে। তারপর দেখছি না ছট পরব শেষ না, সেই জন্য সব প্যান্ডেল ম্যান্ডেল গুলা পুরা খোলা আছে। এই দেখো সাহেব বাঁধের ভিউজটা, পুরা বেলুন তেলুম দিয়ে দিয়েছে। তারপর দেখছি না সূর্য মন্দিরের সামনে পুরা সাউন্ড টাউন নামান দিয়েছে, পুরা লাইটিং দিয়েছে। আর ছোট ছেলেগুলা না পুরা বেলুন গুলা নিয়ে যাচ্ছে, দেখো এই বেলুন গুলা। পর তো চলতে পারছি না, তখন টোটোটাই দিলি বসে। তারপর চলে আলি বিগ বাজার। বিগ বাজার দেখছি এখনো খুলেই নাই, আটটা বাজে গেল তাও। কি ভিডিও তো করতে পারলি না। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবে। আমি ঘর চললি।